ঈদ মানে হচ্ছে খাওয়া দাওয়া, রান্না বাড়া আর হচ্ছে ঘোরাঘুরি। সো আমিও এখানে ঈদের জন্য হচ্ছে অ্যাজ ইউজুয়াল রান্না করছিলাম, যেমন পোলাও, মুরগি, তারপর হচ্ছে গরুর মাংস। আর এখানে আমি একদম সকাল সকাল উঠে হচ্ছে সেমাইগুলো কমপ্লিট করে নিয়েছি। আর তামজিদ হচ্ছে সেমাই খেয়ে নামাজে চলে গিয়েছিল। এটা আমার দেন চলে গেলাম ঘর বাড়ি গোছাবো।
গরুর মাংস।
আর রান্না শেষ করে একদম ঝটপট করে বাড়ি ঘর আমি একদম সুন্দর করে গুছিয়ে ফেলেছি। দেন চলে যাবো আমি আমার বুড়িগুলোকে উঠাতে। আর এখানে ওদের দুজনের জন্য সেম সেম দুটো ড্রেস নিয়ে নিয়েছি, যেটা আফটার শাওয়ার ওরা পরবে। আর এই হচ্ছে আমার ড্রেস। আমিও এখন গোসল করে একদম কমপ্লিট হয়ে যাব। তার সাথে একটা ইয়াররিংও নিয়ে নিয়েছি।
সো এখানে খাওয়া দাওয়া
করে আমরা ঘুমিয়ে যাওয়ার পর বিকেল দিকে উঠে এখন হচ্ছে যে আমি একটু রেডি হচ্ছি, কারণ হচ্ছে আজকে আমার শ্বশুর শাশুড়িকে সালাম করা হয় নাই। সো আমি আমার শ্বশুর বাসায় চলে যাব তাদের সাথে দেখা করার জন্য। যেহেতু আমরা পাশাপাশি থাকি, সো আমি আর ড্রেস চেঞ্জ করবো না, এই ড্রেসে চলে যাচ্ছি। তো চলুন আপনাদের সাথে আমার ঈদ লুকটা শেয়ার করি। ফার্স্টে আমি একটা টোনার নিয়ে নিলাম, যেটা হচ্ছে রাইস টোনার, আমার অনেক পছন্দের একটা টোনার। তারপর নিয়ে নিলাম একটা সানস্ক্রিন, যেহেতু দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। সো টুকটাক করে করে আমি সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি। আর এই সানস্ক্রিন টোনার দুইটাই কিন্তু আপনারা আমার পেজে হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমার পেজে কিন্তু এক সপ্তাহ পর থেকে আবার সেলিং চালু হয়ে যাবে, বা আমি এর আগেও হচ্ছে যে স্টার্ট করতে পারি, দেখা যাক, এখন ডিসিশন নিয়ে নেই, ঘোরাফেরা শেষ করে তারপর আবার হচ্ছে বিজনেস স্টার্ট করবো। সো এই তো ড্রেসটা, ড্রেসটা আমার অনেক বেশি লুজ, যেহেতু আমি হচ্ছে স্টিচ কিনেছিলাম এই ড্রেসটা। সরি, এখানে একটা ক্লিপ নেওয়া ভুলে হয়ে গেছে, আমি কিন্তু কথা বলতে বলতে হচ্ছে কোন ফাউন্ডেশন ইউজ করেছি সেটাই দেখাতে ভুলে গেছি। এনিওয়েজ, তারপর আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে সেটা আমি আমার ফাউন্ডেশন মেকআপটাকে সুন্দর করে সেট করে নিলাম। আর এখন আমি ডাব্লিউ সেভেন এর একটা আইব্রো পমেট নিয়ে আমার আইব্রোটা সুন্দর করে ড্র করে দিচ্ছি। তো ড্রেসটা যেহেতু একটু পিচি টাইপের পড়েছে, তো আমি সেইভাবেই হচ্ছে আই লুকটা একটু ক্রিয়েট করতে চাচ্ছি। দেন টুকটাক করে করে আমার মেকআপ আল্লাহ নোজ হচ্ছে কারেক্টিং করে রেখে দিচ্ছি, ভাববেন না এভাবেই চলে যাব। এটা হচ্ছে আমি জাস্ট দিয়ে রেখেছি, একটু পরে হচ্ছে ব্লেন্ডিং ব্লেন্ডিং করবো। তার আগে হচ্ছে আমি আইজের মিডলে হচ্ছে হালকা একটা শিমার নিয়ে সুন্দর করে হচ্ছে অ্যাপ্লাই করে দিচ্ছি। বাস হয়ে গেল আমার ঝটপট মেকআপ। একদম ঝটপট মেকআপ করতে আমি হচ্ছে পছন্দ করি। আর কি দিব, এখন একটু মাস্কারা দিব, আইলাইনার দিব। দ্যাটস it. দিনটা কিন্তু প্রচুর গরম ছিল, তো আমার কোনো মতেই ইচ্ছে হচ্ছিল না আমি হেভি ড্রেস পরি। আর কিভাবে হচ্ছে যে আমার শ্বশুর বাসায় যে সবার সাথে টাইম স্পেন্ড করতে করতে আমি সারাটা দিন পার করে দিলাম বুঝতেই পারি নাই। আর আমার ঈদের মেইন ড্রেস কিন্তু একদম পরাই হয় নাই আমার। যাই হোক, কথা বলতে বলতে একদম রেডি হয়ে গেছি। তো আমার হেয়ারটাকে কি করবো সেটা নিয়ে ভাবতেছি, ভেবে আসলে কোনো লাভই হয়নি, কারণ পরে আমাকে তামজিদ এত বেশি তাড়া দিচ্ছিল, যার কারণে আমি এইভাবেই হচ্ছে চলে গিয়েছি।
দিলাম।
দেন ড্রেসের সাথে আমি ম্যাচিং করে এই ইয়াররিং কিনতে যে আমার এত পাগলের মতো মার্কেটে ঘুরতে হয়েছে, আমি এইটার এক্সাক্ট কালার হচ্ছে একদমই খুঁজে পাইনি। দেন একটু লাইট ডিপ হয়ে গেছে। দেন এই তো রেডি, আমি পুরো একদম ফুল রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে চলে যাব আমার বাচ্চাগুলোকে রেডি করাতে। আমি যখন রেডি হচ্ছিলাম এই বুড়ি এত বিরক্ত হচ্ছিল যে শুধু শুধু একা একাই রেডি হও, আমাকে কেন রেডি করছো না। তো আমি এখন ওদের ড্রেসগুলোকে চেঞ্জ করে সুন্দর করে রেডি করে দিব। তো Rafaiza myza দুজনের জন্য দুটো ড্রেস নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চলে যাব হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি। সেখানে আসার পর সবার সাথে সুন্দরভাবে হচ্ছে দেখা সাক্ষাৎ হলো। এত সুন্দর দেখা করেছে যে আমি এক্সাইটেড থালায় একদম ক্লিপ নিতেই ভুলে গেছি। আর এখানে আমার শাশুড়ি আমাকে সালামি দিচ্ছিল।
সো এই হচ্ছে আমার ঈদের সালামি, এটা আমার ভাসুর দিয়েছে, আর এটা দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি।
এই
আমার আরো অনেক অনেক সালামি আছে, যেগুলো হচ্ছে আমার বাচ্চাদের সালামি, সব আমার কাছে।
তাই নাকি? কে
আর এইটা হচ্ছে ভাবি আমাকে গিফট করেছে এই ইয়ারিংটা, ঈদ ঈদ গিফট।
দেন একটু পানি খাই।
সো আমি এখন এটা খুলে ফেলবো, আর আমরা এটা পরে সবাই একরকম করে হচ্ছে যে পিকচার ক্লিক করবো। That's why আমি এখন পরবো।
আমারও বুক ঠান্ডা করে দিল।
অনেক সুন্দর একটা ইয়ারিং, ডায়মন্ড কাট। তারপরে আরো আছে, আরো আছে। এগুলো হচ্ছে আমার বড় ভাবি গিফট করেছে,
এই চাচি,
ব্রোঞ্জার, তারপর হচ্ছে বাচ্চাদের হচ্ছে ক্লিপ, অনেক অনেক ক্লিপ, তারপর মাথার হচ্ছে হেয়ার ব্যান্ড, যেটা আমরা সবার আমাদের একরকম।
এই চাচি যাও তো তোমাকে দেখাবে।
এখন আমরা এটা পরে হচ্ছে যে অনেক অনেক পিকচার ক্লিক করবো।
এই এটা আমি গিফট দিয়েছি আমার বৌমাকে।
ও, আমার শাশুড়ি আম্মা আবার হচ্ছে আমাকে আবার এইটা গিফট করেছে।
এটা আমার নাতিকে গিফট করেছি।
ও Gold, wow, গোল্ডের bronzer.
Thank you. Gold clip.
তো এইভাবে করে তার সাথে সাথে অনেক খাবার, যেমন দই বড়া, তারপর হচ্ছে পায়েস, কোক, পিৎজা, এই খাওয়া দাওয়া করে চাটা খেয়ে একদম বাসা থেকে চলে আসলাম। এই ছিল আমার ঈদ ব্লগ। আপনারা কেমন কাটালেন?